আমরা যদি এই রমজান মাসটাকে যদি সুন্দরভাবে কাটাতে চাই, আমাদের প্রথম নম্বর কাজ কি করতে হবে? বলেন, সবাই বলেন, তওবা ইস্তেগফার করতে হবে। তওবা ইস্তেগফার করতে কি খতিব সাহেবের দরকার আছে, ইমাম সাহেবের দরকার আছে, পীর সাহেবের দরকার আছে, টাকা পয়সা খরচ করার দরকার আছে? কোনো কিছুর দরকার নেই। আপনি আপনার ঘরে দরজা জানালা বন্ধ করে, লাইট বন্ধ করে আপনি আল্লাহর দরবারে তওবা করবেন। রব্বুল আলামিন, না বুঝে অন্যায় করেছি, অপরাধ করেছি, অনেক অপরাধ করেছি, তুমি যদি ক্ষমা না করো আমি কোথায় যাব? তুমি তো আমি মাহবুব রহমান ব্যতীত পৃথিবীর কত মাহবুব তোমার আছে, কত হাজার হাজার কোটি কোটি বন্দা তোমার কাছে রয়েছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোনো মাহবুব নেই, তুমি ছাড়া তো আমাদের কোনো ইলাহ নেই। তুমি যদি আমাদেরকে বের করে দাও, তুমি যদি আমাদেরকে জাহান্নামে দাও, তুমি যদি আমাদেরকে গুনাহ মাফ না করো, আমরা কার কাছে যাব? এইভাবে যখন আমরা নিজেকে ছোট মনে করে, নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করে নিজের অপরাধ যখন আমরা স্বীকার করব, যদি সম্ভব হয় চোখ দিয়ে যদি পানি বের করতে পারি আলহামদুলিল্লাহ, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদের তওবা ইস্তেগফার কী করবেন ভাই? কবুল করবেন। তাহলে আমরা আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার করে আমাদেরকে আল্লাহর সাথে সুসম্পর্ক গড়ে তোলার জন্য উপযুক্ত করে তুলব। ঠিক আছে না ভাই? এই যে অপারেশনে রোগী আপনি হাসপাতালে ভর্তি করার সাথে সাথে অপারেশন দিয়ে দিবে, বলেন, কথা বলেন, তাদের সময় কম। অপারেশনের রোগী আপনি ভর্তি করে গেছেন হাসপাতালে, অপারেশন দিতে হবে, জটিল রোগ। সম্মানিত উপস্থিত দিনদার পরহেজগার মুসল্লি সাহেবান, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহ পবিত্র জুমার নামাজ আদায় করার লক্ষ্যে তার পবিত্র ঘরে যথাসময়ে উপস্থিত থাকার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে হলো 21শে ফেব্রুয়ারি। আজকের এই দিনে 1952 সালে আমাদের বাংলাদেশের কিছু তরুণদের বাংলা ভাষার জন্য, মায়ের ভাষার জন্য, মাতৃভাষার জন্য তারা শহীদ হয়েছেন, যাদের শাহাদতের বদৌলতে আমরা আজকে বাংলা ভাষায় কথা বলতে পারতেছি, বাংলা ভাষায় লিখতে পারতেছি। এই জন্য যারা ভাষার জন্য প্রাণ দিয়েছেন, আজকের এই দিনে আমরা এখানে মসজিদ থেকে তাদের রূহ, আত্মার রূহের মাগফিরাত আমরা কামনা করছি। সবাই বলে আমিন। আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দিয়ে তাদেরকে শহীদ হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক। সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের সামনে একদম রমজান আমাদের সামনে, আমাদের দরজায় আসে কড়া নাড়তেছে, নক করতেছে, একদম দ্বার প্রান্তে চলে আসছে আমাদের রমজান। তাহলে রমজানের পূর্বে আমাদের কিছু পূর্ব প্রস্তুতি নিয়ে গত জুমার আগের জুমা কথা বলেছিলাম, তবে সব কথা বলা শেষ করতে পারি নাই। আজকে আমরা বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
সেটা হলো রমজানের পূর্ব প্রস্তুতি হিসাবে আমাদের করণীয়। আজকের আলোচনার বিষয় থাকবে রমজানের পূর্ব প্রস্তুতি হিসাবে আমাদের করণীয়। এর আগের জুমায় আমরা আলোচনা করছিলাম যে আমাদেরকে তওবা ও ইস্তেগফার করতে হবে। রমজানের পূর্ব প্রস্তুতির প্রথম নম্বর কাজ কী ছিল, আমল কী ছিল? তওবা ও ইস্তেগফার করতে হবে। কারণ হলো আল্লাহর সাথে যদি কারোর সাথে সম্পর্ক আগে থেকে যদি খারাপ হয়ে থাকে, তাহলে নতুনভাবে আল্লাহ তাআলার রহমত পাওয়ার সম্ভাবনা থাকবে? থাকবে না। কারোর সাথে যদি আপনার সম্পর্ক খারাপ থাকে, তাহলে তার থেকে কোনো কিছু ভালো আচরণ, কোনো কিছু গিফট পাওয়া, কোনো কিছু পাওয়া কি আশা করতে পারবো আমরা? পারবো না। যদি তার সাথে আমাদের আগের সম্পর্কটা যদি বিচ্ছিন্ন হয়, খারাপ হয়, সেই খারাপ সম্পর্ককে নতুন করে আমাদেরকে কি করতে হবে? আবার নতুন করে সম্পর্ক সৃষ্টি করতে হবে। অনুরূপভাবে আমাদের সাথে দীর্ঘ 11টা মাস বিভিন্ন পাপের কারণে, অন্যায়ের কারণে, অবিচারের কারণে আল্লাহর সাথে আমাদের যে সম্পর্কটা নষ্ট হয়েছে, সেই খারাপ সম্পর্কটাকে আমাদেরকে আবার নতুন করে কি করতে হবে? সম্পর্ক সৃষ্টি করে নিতে হবে, সম্পর্ক নবায়ন করে নিতে হবে। যদি আমরা নতুন করে সম্পর্ক নবায়ন করতে পারি, তাহলে নতুন করে আল্লাহ তাআলার রহমত পাওয়ার আমরা আশা ব্যক্ত করতে পারি। যেমন অনেকেই আল্লাহর বান্দা আছেন, প্রতি বছর রমজান মাস আসার আগেই থেকেই তারা বলেন, এই বছর রমজান আলহামদুলিল্লাহ অনেক ভালো করে কাটাবো, সব রোজা রাখবো, কোরআন তেলাওয়াত করবো, তাহাজ্জুদের নামাজ পড়বো। এইভাবে অনেক সময় তারা এইভাবে কথা বলে। কিন্তু দেখা যায় শুরু করব, রমজানের চাঁদ আসলেই শুরু করব, রমজানের চাঁদ চলে আসছে, এরপরে রোজা একটা দুইটা তিনটা চলে গেছে, ঠিক আছে 10টা চলে যাক, 11টা থেকে শুরু করব। আবার যখন 20টা চলে যাবে বলবে 21টা থেকে শুরু করব। এই ধরনের কোন অনেক অনেক আল্লাহর বান্দা আছে না? আছে। এর কারণ হলো আমাদেরকে পূর্ব প্রস্তুতি না থাকার কারণে এটা হয়। আমরা যদি আগে থেকে প্রস্তুতি নিই, আগে থেকে প্রস্তুতি নিলে আমাদের কি হবে? আগে থেকে রমজানের শুরু থেকে যদি আমরা প্রস্তুতি, রমজানের আরও 10 দিন আগে থেকে যদি আমরা ভালোভাবে প্রস্তুতি নিই, তাহলে রমজানের শুরু থেকে আমাদের সব আমলগুলো করা আমাদের পক্ষে কি হবে? সম্ভব হবে। যেমন মক্কার কিছু যুবক, আব্দুর রহমান আস-সুদাইসি, কথা আপনারা সবাই জানেন, তার কাছে গিয়ে কিছু যুবক প্রশ্ন করেছিল, প্রিয় শেখ, আমরা তো প্রতি বছর রমজান আসলে আমরা নিজেরাই অঙ্গীকার করি যে এই বছর আমরা ভালো করে কাটাবো, এই ধরনের একটা অঙ্গীকার ব্যক্ত করি। কিন্তু দেখা যায় রমজান মাস চলে আসে, এইভাবে প্রথম দশক যায়, দ্বিতীয় দশক যায়, তৃতীয় দশক যায়, রমজান শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের যে প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা আমরা বাস্তবায়ন করতে পারি না। কারণ আপনি আমাদেরকে কিছু নসিহত দেন, উপদেশ দিন। তখন তিনি বলেছিলেন যে আপনারা প্রতি বছর যেই সিদ্ধান্ত নেন সেটা হলো রমজান মাস আসার সময় আপনার সিদ্ধান্ত নেন। যদি রমজান মাস আসার আগে থেকে যদি আপনারা সেই সিদ্ধান্ত গ্রহণ করে বাস্তবায়ন শুরু করেন, তাহলে আপনাদের দ্বারা সেই প্রতিজ্ঞা পূরণ করা কি হতো? সহজ হতো। যেমন নামাজ, এই রমজান মাসে আমি নামাজ ত্যাগ করব না, তাহলে শাবান মাস থেকে আপনি নামাজের যাত্রা শুরু করেন। রমজান মাসে আমি কি করব না, একটা রোজাও আমি বাদ দিব না, তাহলে শাবান মাস থেকে রোজা রাখা শুরু করেন। অন্ততপক্ষে সোমবার বৃহস্পতিবার আছে, আইয়ামুল বীজ আছে, 13, 14, 15 তারিখে রোজা আছে, এগুলো পালন এভাবে যদি শুরু করে তাহলে রমজানের ইবাদত করা আমাদের জন্য কি হবে ভাই? সহজ হবে। এই জন্য আগে ভাগে আমাদেরকে কি নিতে হবে? প্রস্তুতি নিতে হবে। যেমন আমরা দেখি যে দৌড় প্রতিযোগিতা আয়োজন হয় না, এখন তো এই বার্ষিক ক্রীড়া চলতেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। দৌড় প্রতিযোগিতার জন্য তারা কি করে, দৌড় প্রতিযোগিতা যারা অ্যাটেন্ড করবে তারা ডান পা একটু আগায় দিয়ে রাখে না, এটা কি জন্য? যেন তারা দ্রুত দৌড়ে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করতে। এটা হলো দৌড় প্রতিযোগিতার জন্য প্রস্তুতি। এর আগে রিহার্সেল হয়। তারপরে যারা ক্রিকেট খেলে ফাইনাল ম্যাচের আগে দেখা যায় তারা ঘরোয়া টুর্নামেন্ট খেলে, খেলে না, ঘরে ঘরে তারা এ দল বি দল ভাগ করে তারা খেলে। কি জন্য? ওই ফাইনাল ম্যাচ যেন ভালোভাবে খেলতে পারে। এই জন্য সব কাজেই তো আমরা এভাবে করি। সুতরাং রমজানের ক্ষেত্রে যখন আমরা এভাবে করব, পূর্ব প্রস্তুতি হিসেবে যখন আমরা কাজ শুরু করব, তাহলে আমাদের জন্য রমজান মাসটাকে যথাযথভাবে কাজে লাগানো কি হবে ভাই, আমাদের জন্য সহজ হবে। আর না হয় আমাদের আমল করার আমরা সুযোগ পাবো না। রমজান মাস আসবে যাবে, কিন্তু আমাদের আমলের কোনো পরিবর্তন হবে না। আমরা আল্লাহর দরবারে আমাদের গুনাহগুলো ক্ষমা করে নিতে পারবো না। কিন্তু কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করার পরও যদি সেই ভালো কাজ যদি আমরা বাস্তবায়ন করতে না পারি, সেটা জান্নাতীদের লক্ষণ নয়, সেটা জাহান্নামীদের লক্ষণ। সেটা ভালো লক্ষণ না, সেটা অত্যন্ত খারাপ লক্ষণ। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ যারাআনা লিজাহান্নামা কাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনসি। আল্লাহ তাআলা বলতেছেন, আমি জাহান্নামটাকে ওয়ালাকাদ মালাআনা, জাহান্নামটাকে আমি পরিপূর্ণ করব মানব জাতি এবং জিন জাতি দিয়ে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এই মানুষ এবং জিন জাতির মধ্যে কোন ধরনের মানুষ দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করব? এমন মানুষ, এমন জিন জাতি, লাহুম কুলুবুন, তাদের হৃদয় আছে, কলব আছে, তাদের জ্ঞান আছে, ব্রেইন আছে, কিন্তু লা ইয়াফকাহুনা বিহা, তারা সত্যটাকে বোঝার জন্য, সত্যটাকে জানার জন্য তাদের ব্রেইনকে, তাদের মেধাকে তারা কাজে লাগায় না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে দৃষ্টিশক্তি দিয়েছি, চোখ দিয়েছি, কিন্তু তারা সেই চোখ দিয়ে সত্যকে দেখার জন্য বা কোরআন জানার জন্য, সত্য হককে বোঝার জন্য তারা কি করে না, সেই জুতিকে, সেই চোখকে তারা কাজে লাগায় না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাদেরকে কান দিয়েছি, শ্রবণ শক্তি দিয়েছি, কিন্তু তারা ওয়াজ নসিহত শোনার মাধ্যমে, দিনের সঠিক বিষয় জ্ঞান শোনার মাধ্যমে তারা সেগুলো কি করে না, লা ইয়াসমাউনা বিহা, শুনে সেখান থেকে তারা শিক্ষা হাসিল করার জন্য তারা চেষ্টা করে না। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলতেছেন এরা হলো ওরাই, ওরা হলো চতুষ্পদ জন্তুর মতো। যে এই চতুষ্পদ জন্তুর কি আছে, তাদেরও কিছু আছে, বিবেক আছে, কিছু না কিছু বিবেক আছে, মানুষের মতো না থাকলেও তাদের কাছেও কিছু বিবেক আছে, তাদের কান আছে, তাদের দৃষ্টিশক্তি আছে, কিন্তু তাদের সেই দৃষ্টিশক্তি, কান এবং তাদের সেই জ্ঞান মেধা দিয়ে সত্য বাছাই করা, কোরআন হাদিস বাছাই করা তাদের পক্ষে কি নয়, সম্ভব নয়। আল্লাহ মানুষ এবং জিন জাতিদেরকে, যেই সমস্ত মানুষ এবং জিন জাতি সত্য গ্রহণ করার এবিলিটি তাদের নাই, সত্য শোনার এবিলিটি, সত্য গ্রহণ করার মন মানসিকতা যাদের নাই, আল্লাহ তাদেরকে সেই চতুষ্পদ জন্তুর সাথে তুলনা দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ বলেছেন এই চতুষ্পদ জন্তুর তো কোনো হিসাব হবে না, তেমন একটা হিসাব হবে না। তারা যদি পরস্পর পরস্পর কারোর উপর জুলুম করে, সেটা হিসাব নিকাশ হওয়ার পরে আল্লাহ বলবেন কুনু তুরাবা, তোমরা মাটি হয়ে যাও। তাদের জন্য জাহান্নাম নেই, তাদের জন্য জান্নাত নেই।
তাদের জন্য জান্নাতের নিয়ামত রাজি নেই, জাহান্নামের আগুনও তাদের জন্য নেই। কিন্তু আমরা মানুষ আশরাফুল মখলুকাত হিসাবে আল্লাহ আমাদের জন্য জান্নাত সৃষ্টি করেছেন, জান্নাতের নিয়ামত রাজি আমাদের জন্য সৃষ্টি করেছেন। আবার আমরা যদি খারাপ কাজ করি তাহলে আমাদেরকে জাহান্নামের দাহ দাহ আগুনে আমাদেরকে জ্বলতে হবে, পড়তে হবে, জাহান্নামের সেই লেলিহান শিকার মধ্যে আমাদেরকে থাকতে হবে, জাহান্নামের বিষাক্ত জক্কুম নামক ফুটান্ত গরম পানি, জক্কুম নামক কাঁটাযুক্ত বৃক্ষের সেই বৃক্ষর মানে ফল আমাদেরকে খেতে হবে, যেগুলো খাওয়ার সাথে সাথে আমাদের সেই নাড়িভুঁড়ি সবগুলো কি হয়ে যাবে, বের হয়ে যাবে। তাহলে আল্লাহ বলতেছেন শুধু চতুষ্পদ জন্তু না, মানুষ যদি খারাপ হয় সেটা চতুষ্পদ জন্তু সেই আরও বেশি, বাল হুম আদাল, বরং চতুষ্পদ জন্তু সেই মানুষ আরও বেশি খারাপ হবে। কারণ চতুষ্পদ জন্তুর কোথায় যাবে না ভাই? তাদের জন্য জান্নাতও নাই, তাদের জন্য জাহান্নামও নাই, তাদের জন্য এমন কোনো হিসাব নিকাশ নেই। তুমি ভালো কাজ করেছো, খারাপ কাজ করেছো, ওদের বাড়ির ক্ষেত কামার খেয়ে ফেলছো, রশি ছিঁড়ে, এই ধরনের কোনো হিসাব নিকাশ হবে? হবে না। তবে তাদের পরস্পর পরস্পর যদি কোনো কিছু জুলুম করে থাকে সেই জুলুমের বিচারটাই হবে। সেই জুলুমের বিচার হওয়ার পরে আল্লাহ বলবেন এখন বিচার হয়ে গেছে, এখন তোমরা কি হয়ে যাও, মাটি হয়ে যাও। কিন্তু এখন আমরা হলাম আশরাফুল মখলুকাত, আমাদের কি এইভাবে হবে না? আমাদের এই ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমরা আশরাফুল মখলুকাত হিসাবে আমাদের প্রত্যেকটা ভালো এবং মন্দ কাজের প্রত্যেকটা জর্রা টু জর্রা পরিমাণ আমাদের কি হবে ভাই, হিসাব নিকাশ হবে। এই জন্য আল্লাহ বলতেছেন মানুষ যদি ফসে, সেটা মানুষ যদি নষ্ট হয় সেটা কাজ চেয়ে নষ্ট বেশি ভাই, স্বতঃস্ফূর্ত জন্তু চেয়ে নষ্ট বেশি হবে। বালহুম আদল। আল্লাহ বলছে উলাইকা হুমুল গাফিলুন, এরা কারাই? যারা এই পৃথিবীর হায়াতের জিন্দাগির মধ্যে তারা গাফেল ছিল, অমনোযোগী ছিল, ভবেগুরের মতো, দড়ি ছিঁড়ার পশুর মতো তারা জীবন আচরণ করেছে। পশু যেভাবে যেমন ইচ্ছে তেমন এদিকে যাবে, ওদিকে যাবে, ওদিকে যাবে, এর ক্ষেত খামার খেয়ে ফেলবে, ওর খান নষ্ট করবে, ওদিকার নষ্ট করবে, হ্যাঁ, গাফেল। তো এই ধরনের মানুষ যারা গাফেল, শরীয়তের জ্ঞান তারা রাখে না, শরীয়তের জ্ঞান জানার জন্য তারা চেষ্টা করে না, বোঝার জন্য তারা চেষ্টা করে না, আমল করার জন্য চেষ্টা করে না, এরাই হলো গাফেল। ওই চতুষ্পদ জন্তুর মতো, যারা দড়ি ছিঁড়ার মতো, যারা উদ্দেশ্যহীনভাবে, আল্লাহ বলতেছেন আমি মানব জাতিকে কি করি নাই, উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করি নাই, আমি মানুষকে নির্দিষ্ট একটা উদ্দেশ্য দিয়ে আমি সৃষ্টি করেছি। সেই উদ্দেশ্য হলো কি, তারা নিজেরাই যেভাবে ভালোভাবে চলবে, অপরকেও ভালোভাবে চলার জন্য তারা কী করবে ভাই, উদ্বুদ্ধ করবে। তাহলে আমাদের বেশি কথা বলবো না, এই জন্য আমাদেরকে কী করতে হবে, প্রথম নম্বর কাজ ছিল তওবা ইস্তেগফার করে নিতে হবে। আমাদের সাথে আল্লাহর সাথে যেই সম্পর্ক বিনষ্ট হয়েছে সেই সম্পর্কটা নতুন করে আমাদেরকে জোড়া লাগাতে হবে। আল্লাহ বলেছেন তুবু ইলাল্লাহি জামিয়া আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুনা, হে ঈমানদারগণ তোমরা সকলেই আল্লাহর কাছে তওবা করো, লাআল্লাকুম তুফলিহুনা, যদি তোমরা তওবা করো তাহলে তোমরা সফল কাম হবা। এরপরে আয়াত আল্লাহ আরেক আয়াতের মধ্যে বলতেছেন ওমান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুনা, আর যারা অন্যায় করার পরও সরি বলবে না, যারা পাপ করার পরে তওবা করবে না, আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা হুমুজ জালিমুন, এরা তো সীমালঙ্ঘনকারী। একজন মানুষ অপরাধ করলো, অপরাধ করার পরে যেমন একজন মানুষের মুরব্বী যদি একজন ছেলের যদি পা লাগে, মুরব্বীর গায়ে যদি পা লাগে মনে করেন, বা আমরা যদি অনেক সময় পিতামাতার সাথে যদি অনেক সময় কথা বলার সময় 19-20 হয়ে যায়, এক্ষেত্রে যদি আমরা তার কাছে গিয়ে সরি না বলি, তাহলে সেটা বড় বেয়াদবি হবে না ভাই? বড় বেয়াদবি হবে। আমরা তার কাছে ক্ষমা চাইবো, সরি বলবো, দুঃখিত বলবো, ভুল হয়ে গেছে এই ধরনের বলবো। যদি আল্লাহর কাছে যদি আমরা অপরাধ করার পরে যদি তওবা মানে হলো সরি বলা, তওবা মানে কি ভাই? সরি বলা, আল্লাহর কাছে সারেন্ডার করা, সরি বলা, আল্লাহ আমি ভুল করেছি, সরি, আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দেন। এইভাবে যদি আমরা যদি তওবা না করি, ওমাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ যালিমুন, যারা তওবা করবে না তারা গাদ্দার, যারা বেয়াদব, যারা তওবা করবে না তারা কি ভাই? বেয়াদব, তারা হলো গাদ্দার। অন্যায় করবে, অন্যায় করা অপরাধ ঠিক আছে, তবে সবচেয়ে বেশি অপরাধ হলো অন্যায় করার পরে অন্যায়ের উপর অবিচল থাকা, জুলুম করার পরে জুলুমের উপর অবিচল থাকা, সেটাই হলো সবচেয়ে বড় গাদ্দারি, সেটা হলো সবচেয়ে বড় অন্যায়। এই জন্য আমরা তওবা করে আল্লাহর সাথে সম্পর্ক কি করে নিব, আমরা সম্পর্কটা ঠিক করে নিব। তাহলে প্রথম নম্বর কি পেলাম ভাই? আমরা যদি এই রমজান মাসটাকে যদি সুন্দরভাবে কাটাতে চাই, আমাদের প্রথম নম্বর কাজ কি করতে হবে? বলেন, সবাই বলেন, তওবা ইস্তেগফার করতে হবে। তওবা ইস্তেগফার করতে কি খতিব সাহেবের দরকার আছে, ইমাম সাহেবের দরকার আছে, পীর সাহেবের দরকার আছে, টাকা পয়সা খরচ করার দরকার আছে? কোনো কিছুর দরকার নেই। আপনি আপনার ঘরে দরজা জানালা বন্ধ করে, লাইট বন্ধ করে আপনি আল্লাহর দরবারে তওবা করবেন, রব্বুল আলামিন না বুঝে অন্যায় করেছি, অপরাধ করেছি, অনেক অপরাধ করেছি, তুমি যদি ক্ষমা না করো আমি কোথায় যাব? তুমি তো আমি মাহবুব রহমান ব্যতীত পৃথিবীর কত মাহবুব তোমার আছে, কত হাজার হাজার কোটি কোটি বান্দা তোমার কাছে রয়েছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোনো মাহবুব নেই, তুমি ছাড়া তো আমাদের কোনো ইলাহ নেই। তুমি যদি আমাদেরকে বের করে দাও, তুমি যদি আমাদেরকে জাহান্নামে দাও, তুমি যদি আমাদেরকে যদি গুনাহ মাফ না করো, আমরা কার কাছে যাব? এইভাবে যখন আমরা নিজেকে ছোট মনে করে, নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করে নিজের অপরাধ যখন আমরা স্বীকার করব, যদি সম্ভব হয় চোখ দিয়ে যদি পানি বের করতে পারি আলহামদুলিল্লাহ, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদের তওবা ইস্তেগফার কি করবেন ভাই? কবুল করবেন। তাহলে আমরা আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার করে আমাদেরকে আল্লাহর সাথে সুসম্পর্ক গড়ে তোলার জন্য উপযুক্ত করে তুলব। ঠিক আছে না ভাই? এই যে অপারেশনে রোগী আপনি হাসপাতালে ভর্তি করার সাথে সাথে অপারেশন দিয়ে দিবে, বলেন, কথা বলেন, তাদের সময় কম। অপারেশনের রোগী আপনি ভর্তি করে গেছেন হাসপাতালে, অপারেশন দিতে হবে, জটিল রোগ, সাথে সাথে কি ডাক্তারে কি অপারেশন দিবে? দিবে না। ডাক্তারে তাকে কি রাখবে? হ্যাঁ, অবজারভেশনে রাখবে, তাকে খানা পিনা বন্ধ করবে, বা যেভাবে কিছু যে কিছু করার দরকার, উপযুক্ত মানে জরুরি যদি ইঞ্জেকশন দেওয়ার দরকার, যা কিছু দেওয়ার দরকার সব কিছু করে তাকে প্রিপারেট করবে। প্রিপারেট পরে পরীক্ষা নিরীক্ষা করার পরে যদি ওকে তাকে ডায়াবেটিস থাকলে কন্ট্রোল আসছে কিনা সেটাও কী করবে, যাচাই বাছাই করবে।
সব কিছু যখন ওকে হবে তখন অপারেশনের টিউটারে তাকে ঢুকাবে। ভাই, এই যে আমরা আল্লাহর রহমত, রমজান মাস আসতেছে, রহমত, মাগফিরাত, নাজাত, এগুলো যদি আমরা পেতে চাই তাহলে এগুলো পাওয়ার জন্য আমাদেরকে উপযুক্ত করতে হবে না? উপযুক্ত করতে হবে, তারপরে না আমরা রহমত, বরকত, এগুলো, নাজাত এগুলো পাবো। উপযুক্ত যদি আমরা করতে চাই তাহলে আল্লাহর সাথে আমাদের যে সম্পর্ক বিনষ্ট হয়েছে সেই সম্পর্কটা আমাদেরকে কী করে নিতে হবে ভাই? আমাদেরকে আবার রিকানেক্ট করে নিতে হবে, রেনু করে নিতে হবে, সম্পর্কটাকে আল্লাহর সাথে নবায়ন করে নিতে হবে। আমরা পারবো তো ভাই? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। তাহলে প্রথম নম্বর আমল গেল।